এই সরকার বিদায় হয়েছে কোনো সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে নয়, এ সরকারের বিদায় হয়েছে কোনো বিডিআর অভ্যুত্থানের মধ্য দিয়ে নয়, এ সরকারের বিদায় হয়েছে কোনো পুলিশ অভ্যুত্থানের মধ্য দিয়ে নয়, এ সরকারের বিদায় হয়েছে কোনো আওয়ামী বিএনপির মতো, জামাত ইসলামের মতো শক্তিশালী একক কোনো দলের কোনো কার্যক্রমের আন্দোলনের মধ্য দিয়ে নয়। এই সরকারের বিদায় হয়েছে যারা ম্যাসের টাকা জোগাড় করতে পারে না, যারা প্রাইভেটের টাকা স্কুলে বেতন দিতে পারে না, নিরস্ত্র কিছু সাধারণ শিক্ষার্থীদের হাতের মধ্যে আন্দোলনের মধ্য দিয়ে এমন একটা চরম পরাজয় হয়েছে একটা পৃথিবীর মধ্যে শক্তিধর দাম্ভিক একটা সরকারের। এটা অস্বীকার করার কিছু নেই। এখন আমাদের চোখের সামনে ভেসে আসছে আয়নাঘর, হাজার হাজার মানুষকে সেই ঘরের মধ্যে নিয়ে নির্যাতন করেছে। ডিবির আয়নাঘর, সেখানে নির্যাতিত হয়েছে মানুষ। আমরা শাপলা চত্বর দেখেছি। এই পৃথিবীর হাজার বছর না লক্ষ বছরে জন্ম নেবে কিনা এমন একজন মহাপুরুষ, গোটা দুনিয়ায় যার ইসলামের দাওয়াত কোনায় কোনায় ছড়িয়ে গিয়েছে, হাজার হাজার অমুসলিম যার আলোচনা শুনে মুসলমান হয়েছে, তাকে ধর্ষক সাজিয়ে শেষ পর্যন্ত গত বছর এই সময় তাকে মারা হয়েছে। তার জন্য একজন আলেম দোয়া পর্যন্ত করতে পারেনি। আমি কাউকে উৎসাহ দেওয়ার জন্য, আপনারা ঠিক বলার জন্য আমি কথা বলিনি, আমি আবার বলছি, কিন্তু এমন একজন ব্যক্তিকে চরম পরাজয় বরণ করতে হলো কখন? তাদেরকে যাদেরকে সে লালন পালন করেছে, যাদের করেছে, ঠিক তাদের অসহযোগিতার কারণেই তাকে দেশ থেকে চলে যেতে হয়েছে। শিক্ষা নিতে হবে, পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। এজন্য একজন কবি বলছেন, কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুধামান, কুজা আশা নেশৌকত হায় কুজা তখতে সুলাইমান। কই সেই সুলাইমানের সিংহাসন সত্তর হাজার মানুষ নিয়ে, কেউ কেউ বলেছেন সত্তর হাজার মানুষ নিয়ে যেই সিংহাসন হাওয়ার ভিতরে উড়ে যেত, কোন তেল কোনো ইঞ্জিন ছাড়া গোটা দুনিয়া যিনি শাসন করেছেন সুলাইমান কোথায়? কোথায় ফেরাউন, যার দাম্ভিকতা, সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তো সব থেকে বড় খোদা। এজন্য কোনো দাম্ভিক, কোনো অহংকারী, কোনো স্বৈরাচার, কোনো জুলুমবাজ পৃথিবীতে টিকে থাকতে পারে না। মামুনুল হককে ধর্ষক বানিয়েছে। যে ব্যক্তি তার আয়না ঘরে মামুনুল হককে ধর্ষক বানিয়েছে, ক্ষমতার কয়েকদিন আগে ছাড়ার সে ব্যক্তি তার উলঙ্গ ছবি, তার নষ্টামির ছবি গোটা দুনিয়া ফেসবুকে দেখেছে। এগুলো আপনি কিছু করতে পারবেন না। আমি আমি সব সময় বলেছি, তোমরা আন্দোলন করছো, আল্লাহর একটা ফয়সালা আছে। আমি সব সময় কথা বলেছি, হয়ে গেছে। সুতরাং এখন আপনারা গুটি আপনাদের কোটায়, এই আপনাদের কোটায় গুটি থাকলে, নিজেদের কোটায় গুটি আসলে কি করতে হয়? আল্লাহ তাআলা শিখিয়েছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন তোমাদের বিজয় হয়, গুটি যখন তোমার কোটায় আসে, ফাসাব্বিহ বিহামদি, তোমরা তাসবিহ পড়ো, আল্লাহর প্রশংসা করো, ওয়াস্তাগফির, মনে রাখো তোমার শক্তি, তোমার ক্ষমতা, তোমার আধিপত্য, তোমার হুঙ্কারে বিজয় তোমার আসেনি, আল্লাহ তাআলা তোমাকে বিজয় দিয়েছে। ওয়াস্তাগফির, তোমার অপরাধের জন্য তুমি ক্ষমা চাও আল্লাহর কাছে। আলাইকুম বিআনফুসিকুম, নিজের চিন্তা করো, নিজের হিসাব করো। এজন্য বেশি বেশি তওবা করা, মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করা, অনুত্তমকে উত্তম দিয়ে প্রতিহত করা, কারো বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, লুণ্ঠন করা, কারো উপরে শক্তি প্রয়োগ করা, কাউকে প্রহার করা, কারো উপরে নির্যাতন করা, এটা কোনোভাবেই মুসলমানদের কোনো কার্যক্রম, নামাজি মুসলমানদের কোনো কার্যক্রম হতে পারে না। এটা মাথায় রাখতে হবে। আমাদেরকে মক্কা বিজয়ের ইতিহাস পড়া দরকার, আমাদেরকে মক্কা বিজয়ের ইতিহাস পড়া দরকার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সূরা ইউসুফ পড়া দরকার। ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে তাকে কূপে ফেলেছে, সেই কূপ থেকে তাকে উঠায়ে আল্লাহ তাআলা মিশরের রাজা বানিয়েছে।
পারেন না আল্লাহ? ইউনুসের ব্যাপারে কালকে জানলাম তেষট্টিটা ডক্টরের ডিগ্রি আছে ইউনুসের। সে সুদখোর, সে হারামখোর, তার পিছনে আমি তার পক্ষ নিয়ে আমি কথা বলছি না। আবার আপনি বলবেন যে আপনি সুদখোরের পক্ষে কথা বলেন না। তেষট্টিটা ডক্টরের ডিগ্রি, তার বিরুদ্ধে দুইশো মামলা হয়েছে এদেশে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা, এই ব্যক্তি বিদেশ থেকে এসে শুধু কোর্টের বারান্দায় লেফট রাইট লেফট রাইট করত, আর কালকে যখন এদেশে এসেছে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছে প্যারিস, সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছে বাংলাদেশ। এখন প্রধানমন্ত্রীর সমমর্যাদায় আল্লাহ তাকে বসিয়ে দিয়েছেন। এই ব্যক্তি যদি কখনো আল্লাহ দ্রোহী কোনো কাজের সাথে সম্পৃক্ত হয়, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘাট ধরে আবার ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেবেন। তিন দশ দিন আগের প্রধানমন্ত্রী যে দেশে যায় লাল গালিচা সংবর্ধনা পায়, আজকে তিনি বিদেশে আশ্রয়ের জন্য চিঠি দেয়, রাজি হয় না। কে করেছেন? এটাই আপনার আকীদা, এটাই আপনার বিশ্বাস হওয়া দরকার। কোনো মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। উনি যখন বিভিন্ন দেশে চিঠি দিচ্ছে আশ্রয়ের জন্য, এই গল্প যখন শুনতেছি টেলিভিশনে, তখন আমার কাছে আমার কানের মধ্যে একটা ওয়াজ ভেসে আসলো। এদেশের একজন বিখ্যাত মুফাসসির উনি আলোচনা করেছিলেন ইরানের রেজা শাহ পেহলভির ব্যাপারে। ইরানের গণ অভ্যুত্থানে যখন রেজা শাহ পেহলভির পরাজয় হলো, যখন দেশ ত্যাগ করলো, তার বিমান নামার জন্য বিভিন্ন দেশের আকাশে ঘুরেছে, কেউ নামায়নি। শেষ পর্যন্ত মিশর তাকে থাকতে হলো এবং সেখানেই সে মারা গিয়েছে। সেদিন আমি বুঝতে পারিনি যে একজন রাষ্ট্রপতিকে কেন বিদেশে মানুষ থাকতে দিবে না। এজন্য এটা কোনো ব্যক্তির পক্ষ থেকে হয় না। আপনি যখন জুলুম করতে করতে মানুষের উপর যখন চরম সীমানায় পৌঁছায় যাবেন, তখন ফয়সালাকারী একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, যিনি আপনাকে, আপনি হাজার মানুষকে শেষ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লক্ষ কোটি মানুষের সামনে অপমানিত করবেন।
এজন্য ভাইরা আমার, আমি গত শুক্রবারে বলেছি না, গত শুক্রবারে যখন আমি এখানে খুতবা দিয়েছি তখন কি কেউ কখনো কল্পনাও করেছে যে এদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী শুক্রবার থাকবে না? কেউ কল্পনাও করেছেন? আমি তখন একটি কথা বলেছিলাম, আপনি একজন ব্যক্তির দিকে একটা আঙুল ইশারা করবেন, মনে রাখবেন তিনটা আঙুল আপনার দিকে ফিরে আছে। সুতরাং কোনো মানুষের জান মালের ক্ষয়ক্ষতি করা যাবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের ক্ষমতার মসনদে সমাসীন হলেন, দুর্ভিক্ষের কারণে তার ভাইয়েরা ত্রাণ নেওয়ার জন্য, রিলিফ নেওয়ার জন্য মিশরে উপস্থিত হয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে চিনতে পারলেন, যেরা তো আমার সেই চরম শত্রু, একটা কূপে আমাকে ফেলে দিয়েছে, আমাকে শেষ করে দিয়েছে, আমার পিতামাতার স্নেহ ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করেছে, এ তো আমার সেই ভাই। উনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি তোমাদেরকে চিনতে পেরেছি, কিন্তু তোমাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম। এই খুজিল আফওয়া, ক্ষমা করার নীতি অভ্যাস গড়ে তোলো, প্রতিশোধে কোনোদিন কল্যাণ আসে না। আপনারা জানি অনেকেই জুলুমের শিকার হয়েছেন, ক্ষমা করে দেন। খবরদার, আপনার কোনো ভাই যেন আপনার দ্বারা জুলুমের শিকার না হয়। আপনি যদি প্রতিশোধ না নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে উত্তম জাযা আপনাকে দান করবেন এই দুনিয়ায় ইনশাআল্লাহ। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর আপনি যদি জুলুমের বদলায় জালেমের জুলুমের পরিবর্তে যদি আপনি তাদের প্রতি জুলুম করেন, আপনাকে মেরেছে, আপনি যদি তাকে মারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনি কোনো কল্যাণ পাবেন না, বরং কি হবে, আপনি আল্লাহর আযাবের মধ্যে গ্রেপ্তার হবেন। এজন্য কোনো মানুষ মনে রাখবেন, যে আপনার প্রতি জুলুম করেছে সে জানেনি সে আপনার প্রতিবেশী, তা আপনি তার প্রতি জুলুম করবেন না। আপনার এই প্রতিবেশী যে আপনার প্রতি জুলুম করেছে, আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি যদি তার প্রতি জুলুম না করেন, তাহলে সে একদিন আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে। কান্নাহু ওয়ালিয়ুন হামিম, আল্লাহ তাআলা বলছেন সে তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। এজন্য আমরা আমাদের প্রত্যেকে, আমি বারবার ফোন দিয়েছি, আমি পাঁচ তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পরে আমি বারবার ফোন দিয়েছি এই কাঠগড়ায়, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে বারবার ফোন দিয়ে জেনেছি যেখানে কোনো সমস্যা হয়েছে, কোনো সহিংসতা হয়েছে, অমুকের কোনো সমস্যা হয়েছে, তমুকের কোনো সমস্যা হয়েছে। রাজনৈতিক মতাদর্শ মানুষের থাকবেই, এটা মানুষের নেচার। সবাই আপনার মতবাদ মেনে নেবে, সবাই আপনার দলের কর্মী হবে, সবাই আপনার দলের লোক হবে, এটা হতে পারে না।